শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং ইতিমধ্যে যারা শাহাদত বরণ করেছেন, যারা আহত হয়েছেন এবং যারা গুম খুন হয়েছেন এবং সবার জন্য দোয়া এবং জান্নাতবাসী করার জন্য আমরা উপস্থিত হয়েছি। এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমাদের এই লেলাং ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের 13 নম্বর লেলাং ইউনিয়ন বিএনপির সদস্য সচিব জনাব নাসির উদ্দিন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের উপজেলা বিএনপির অভিভাবক, আমাদের সবারই প্রিয় নেতা, আপনাদের এই সুখে দুঃখের এই মাটি মানুষের পরম বন্ধু, আমাদের ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের জ্যেষ্ঠ নেতা, আমার রাজনীতি গুরু, উত্তর ফটিকছড়ির কৃতি সন্তান, ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব ইদ্রিস মিয়া ইলিয়াস আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের এই লেলাং ইউনিয়ন বিএনপির এবং লেলাং ইউনিয়নের কৃতি সন্তান এবং ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব সরোয়ার হোসেন, আরও উপস্থিত সদস্য আছেন আইয়ুব পাশা চৌধুরী বাবুল, আরও উপস্থিত আছেন আজিজুল্লাহ, আরও উপস্থিত আছেন রাহেনুল আলম রাহিম এবং আমানুল্লাহ, উপস্থিত আছেন মহিলা নেত্রী, সভানেত্রী তসলিমা আক্তার মনি, আরও এখানে অনেক মহিলা, আরও মহিলা আছেন। আমাদের এখানে অনেক যুবদল, ছাত্রদল এবং শ্রমিক দল, সর্বোপরি আমাদের এই এলাকার সকল ভাই ও বোনেরা, এই এলাকার ব্যবসায়ী ভাইয়েরা সহ সবাইকে আমার উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে আমি বক্তব্য রাখবো না, বক্তব্য রাখবে আজকে আমাদের প্রধান অতিথি মহোদয়। আঁই তো অনারার এই এলাকার সন্তান, অনারার ছোটত্তুন অনারার পাশে আছি, এখনো আছি। ইনশাআল্লাহ ভবিষ্যৎ যদি আল্লাহ পাকে বাঁচায় রাখেন, আঁই অনারার লয় আছি, অনারার আঁরে কোলত কাঁধত লই সব বড় বুঝছো নাই, অনারার কাছে কি বক্তব্য রাখুম? অনারার কাছে বক্তব্য রাখন মানে মার কাছে নানার বাড়ির গপ মারন। তারপরেও যেহেতু বক্তব্য প্রধান বক্তা হিসেবে দিয়ে সামান্য না হইলে তো আবার তো আলোচনা হইতে পারে, সমালোচনা হইতে পারে, এল্লা হই।
আঁরার এই বাংলাদেশর এই স্বৈরাচারী হাসিনা কি কি অত্যাচার গইজ্জে, অনরা বেগ্গুন ভালা গরি জানন। কি কি জুলুম গইজ্জে। এই দেশরে লুটপাট গরি সর্বনাশ গরি দিয়ে, আজিয়া সমস্ত কিছুর দায়ভার, আজিয়া সমস্ত খরচ লুটপাট গরি সর্বনাশ গরি দিয়ে দেশর, ইয়েনর কিন্তু আজিয়া আঁরার জরিমানা দঅন ফরেদ্দে আঁরাত্তে। প্রত্যেক কিছুর দাম বাড়ার কারণও ইয়ান। কিল্লাই দেশর যুদ্ধ গরিলে যা কিছু ন লাগে, খালি ঝুলি, কিছু না, এডে সব ব্যাগ প্রত্যেক প্রতিষ্ঠান ধ্বংস গরি দেয়। অনরা জানন। তারপরও লুটপাট গরার পরও এডে গুম অইতে, খুন অইতে কিছু বাকি ন রাখে। এই দেশর মানুষরে কত ধরনর খুন গইজ্জে, তার কোনো নির্দিষ্ট ঠিকানা নাই। তারপর এর হেফাজত ইসলামর বহুত কোমলমতি হাফেজ অলরে পর্যন্ত নির্দ্বিধায় পাখির মতো গুলি গইজ্জে, হত্যা গইজ্জে। এর কিছুদিন আগে এরকম হত্যার তো হনো সীমা নেই, আঁরা গনিতে পাইতাম না, হিসাব দিতে পাইতাম না। তারপরও আঁরার এই খুন গুমত্তুন আঁরার লেলাং ইউনিয়নও বাদ ন যায়। অনরা জানন, আঁরার লেলাং ইউনিয়নর সাবেক চেয়ারম্যান শহীদুল আলম, শহীদুল আলম সিরাজরে এই খুনি হাসিনার দোসররা গুম গরি ফেলাইয়ে, গুম গরি হত্যা গরি, এখনো তার পরিবার অপেক্ষায় আছে। হত্যা এই পরিবার বাপ ছেলে হদা বাপ হত্যা আইব, আর পরিবার ওর স্ত্রী অপেক্ষায় আছে। তো আঁই পরিশেষে আঁই বেগ্গুনরে আঁর বক্তব্য দিকে লম্বা ন গরি এক্কান হতা হই, আঁরার দেশ নায়ক তারেক রহমানর নির্দেশ, আঁরার ইবে জনগণের দল, আঁরার জাতীয় দল ইবে জনগণের দল, জনগণের সব কিছু আমাদের। আঁরা জনগণের সাথে থাইক্কুম, আঁরার জনগণ এবং আঁরার দেশ, আঁরার এলাকার এই লেলাং ইউনিয়ন বিএনপি নেতা কর্মীর উদ্দেশ্যে এক্কান হতা হই, আঁরা বেগ্গুন জনগণের পাশে থাইক্কুম, জনগণের সঙ্গ দিয়ুম, জনগণের সুবিধা দিয়ুম, জনগণের মন জয় গইজ্জুম ইনশাআল্লাহ। আঁরা জনগণের সাথে রাখিয়েরে আঁরা আগামী নির্বাচন পর্যন্ত ইনশাআল্লাহ আঁরার এই জাতীয় দলে ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে ওর একজন প্রতিনিধি আঁরার ফটিকছড়ির মধ্যে পাঠাইয়্যি, ইবা অইলদে কর্নেল আজিমুল্লাহ বাহার। ওর নেতৃত্বে ফটিকছড়ি ইনশাআল্লাহ যত রকমের ভালো কাজ আঁরা গইজ্জুম বেগ্গুন মিলিয়েরে। আর পরিশেষে আরেকখান নির্দেশ, সামনে দুর্গা পূজা আইয়্যে, আঁরার নেতা কর্মী অলরে এক্কান আহ্বান গরিচ্ছি, অনরা আঁরার নেতা কর্মী বেগ্গুনে এক্কান ঠিক গরিয়েরে যতদিন পর্যন্ত পূজা মণ্ডপর মধ্যে পূজা চলিবে, ততদিন পর্যন্ত অনরা ভাগ ভাগ গরিয়ে যতদিন পর্যন্ত পূজা চলিব, ততদিন পর্যন্ত দিন এবং রাতে পাহারা দিবেন, যেন কোনো দুষ্কৃতকারী কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটিত না পারে। পরিশেষে আঁই আঁর বক্তব্য ইয়ানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।